আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমি $2000 দিয়ে $17,000 প্রফিট করছি একদম ইজিলি, সাধারণ একটা সিম্পল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, ঠিক আছে। শুধুমাত্র মানি ম্যানেজমেন্ট ফলো করছি এবং সকাল 11টার সময় আমি ট্রেডিংয়ে বসছি, আর এইমাত্র আমার সেশন কমপ্লিট করলাম, মানে একদম সন্ধ্যার পরে 7:30 বেজে গেছে। তবে এর ভিতরে আরও 3 থেকে 4 ঘন্টা আমি ব্রেক নিছি, ঠিক আছে। তো আমি একভাবে যে সারাদিন ট্রেড করছি এরকম না, কি 1 ঘন্টা ট্রেড করছি, 20 মিনিট অপেক্ষা করছি, বা 1 ঘন্টা রেস্ট নিছি, আবার ট্রেডিংয়ে বসছি। তবে মানি ম্যানেজমেন্ট ফলো করে আমার ট্রেডিং হিস্টোরিটা দেখেন, কোনো মাল্টিপল ট্রেড নাই। এবং আমি মূলত ইয়াতে যাই, আপনাদের হচ্ছে ইয়াতে গিয়ে দেখাই, সরি ট্রেডে যায় দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে আমি ট্রেডগুলো করছি। দেখেন এখানে একদম এই $630 থেকে শুরু, ঠিক আছে, $630 থেকে শুরু। এরপরে দেখেন 735, 850, 977, 977, 977, এখানে কিন্তু সব সিঙ্গেল সিঙ্গেল ট্রেড। 825, 952, 799, 925, 772, 631, 744। অনলি $2000 ডিপোজিট করে কিন্তু আমি, মানে $2000, 3000 ডিপোজিট করছি, কিন্তু $2000 দিয়ে আমি রিস্ক নিছি, $1000 সাইডে রেখে দিয়েছিলাম আলাদা, ঠিক আছে। এরপর 870, 1009, 841, একটাও কিন্তু দেখেন ওই পরিমাণ রিস্ক নেয়নি বা কম্পাউন্ড মাল্টিপল ট্রেড করা হয়নি। মানে যেটা লস হয়েছে তারপরে কত নিতে হবে ওটাও আমি আগে ক্যালকুলেশন করে নিছি, প্রফিট হওয়ার পরে নেক্সট ট্রেড কত নিতে হবে ওটাও আমি ক্যালকুলেশন করছি, ঠিক আছে। এইভাবে আমি আজকে মনে করেন এই সেশন কমপ্লিট করছি, প্লাস আমি ট্রেডগুলো করছি। লাস্ট ট্রেড মনে করেন আমার হচ্ছে আসছিল $3000 এবং $3400, ঠিক আছে। লাস্ট ট্রেড আসছিল, ওগুলো আমি ভেঙে, মানে দুইটা একবারে তো 3000-এর উপরে নেওয়া যায় না, ওগুলো ভেঙে ভেঙে আমি করছি। আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত প্রফিট। তো মানে সারাদিন অনেক ট্রেড করছি, তো এই কারণে মানে পুরো মাথামুথি একদম বিগড়ায় আছে, এই জন্য আর এখন করলাম না। নাছাড়া যদি মাল্টিপল ট্রেড করতাম তাহলে 50,000 প্লাস প্রফিট করে ফেলতাম, কিন্তু আমি ওইভাবে ট্রেড করি না। আমি এখন মূলত একদম সেলফ ডিপেন্ড, মানে পুরা ডিসিপ্লিন সহকারে, একদম ডিসিপ্লিন, মানে কি বলবো, নিয়মের ভিতরে থেকে লস হোক সমস্যা নেই, লস হওয়ার পরে কি করতে হবে ওটা আমার জানা আছে। সো আমি এইভাবে মনে করেন আজকে ট্রেড করে প্রায় $2000 থেকে প্রফিট করছি $17,000, ঠিক আছে। যেটা আসলে প্রফিট তো এর আগে অনেক করছি, 30,000 করছি, 40,000 করছি, 50,000 করছি, কিন্তু এরকম মজা কখনো পাইনি যে উইদাউট রিস্ক মাত্র $2000 দিয়ে ধীরে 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 একদম ব্যালেন্সকে গ্রো করে নিয়ে আসছি, মানে কি বলবো $17,000 প্রফিট করছি। তো যাই হোক, আজকে সবচেয়ে মজা লাগতেছে যে ছোটো ব্যালেন্স দিই, যে ফার্স্ট টাইম আমার যে একটা লাইফের হিস্টোরি, আমি যেখান থেকে উঠাইছিলাম $200 দিয়ে যে আমার উঠে আসা, ওই দিন যে মজা পাইছিলাম তার চাইতে বেশি মজা পাইছি আজকে, যে মাত্র $2000 দিয়ে ছোটো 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 ট্রেড নিয়ে একদম ডিসিপ্লিন ফলো, মানে নিয়ম মেনে আমি আজকে এ পর্যন্ত প্রফিট নিয়ে আসছি। তো এটা জাস্ট আপনাদেরকে মানে বোঝাবো, প্লাস আপনাদেরকে কিভাবে এই শিট দেখে ট্রেড করতে হবে, এই শিটের মাধ্যমে কিভাবে ট্রেড করবেন, কোন লজিকে ট্রেড নেবেন, লস হলে কত নিতে হবে, প্রফিট হলে কত নিতে হবে, সব কিছু আপনাকে এই শিট বলে দিবি। আপনি $100 দিয়েও এই শিট ফলো করে ট্রেড করতে পারবেন, ঠিক আছে। এটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো, প্লাস আপনাদেরকে নিয়ে রেগুলার আমি ওই শিট ফলো করে ট্রেড দিচ্ছি কিন্তু। এই যে এখন ব্যাক টু ব্যাক যে আপনাদের প্রফিটগুলো করাই, আমি কিন্তু শিট অ্যাপ্লাই করে আপনাদেরকে এই ট্রেডগুলো দিই, যাতে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড নিতে পারেন, ঠিক আছে? সো এই যে ব্যাক টু ব্যাক প্রতিদিন 6টা 5টা 4টা করে প্রফিট করাচ্ছি আমার ভিআইপি গ্রুপে। এগুলো শুধুমাত্র আমি জাস্ট চাই যে আপনারা নিয়ম মেনে শিট ফলো করে সুন্দরভাবে ট্রেড করে এখান থেকে প্রফিট করেন, ঠিক আছে? আপনাদের জন্য যত কিছু করি, বিশেষ করেন এরকম শ্রম কেউ দিবে না। আমি মূলত সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের প্রফিট করানো। কখনো বলতে পারবেন না যে আপনাদেরকে আমি এক মিনিটের জন্য অসৎ পরামর্শ দিছি বা লোভ দেখাইছি। সবসময় বলি যে ট্রেডিং একটা বিজনেস, ট্রেডিং শিখে করতে হবে, ট্রেডিং না বুঝে করা যাবে না। ট্রেডিংয়ের যে মূল থিওরি, যে সেট আপ, যে সিস্টেম, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। সো ইনশাল্লাহ প্রফিট করতে চাইলে আমাদের সাথে অ্যাড হতে পারেন। আমাদের নিয়ম মেনে যদি কাজ করেন প্রফিট হবে, কখনো লস হবে না, এতটুকু গ্যারান্টি। ঠিক আছে, ভালো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।